গল্প দেহজ পর্ব পাঁচ। মেজদি ছাদে যাবি? আমি ফিসফিসিয়ে বললাম দিদির কানে। মা, বাবা, মাসি আর আমরা দুই বোন মাসির বাড়ির ডাইনিংয়ে বসে আছি সোফার উপরে। মা একাই কথা বলে যাচ্ছে, শিউলি, ভাগ্য করে ছেলে পেয়েছিলি একটা। এত বড় বাড়ি, গাড়ি এসব পাওয়া কি মুখের কথা? মার চোখ মেপে নিচ্ছিল বাড়ির প্রতিটা জিনিস। হ্যাঁ, সত্যিই ভগবানের অনেক কৃপা, সবই দিয়েছে আমাকে দুহাত ভরে। এখন শুধু ঘরের লক্ষ্মীর অপেক্ষা, যার হাতে সবকিছু ছেড়ে আমি একটু শান্তি পাব। বলেই মাসি আমার দিকে তাকিয়ে হাসল। আমি মাথা নিচু করে নিলাম। মা যেন মাসির কথার স্রোত ধরতে পেরেছে। ওমা, রূপার মতো মেয়ে তুই পাবি না। ওর সামনে বলেই বলছি, মেয়ে আমার সব কাজেই পারদর্শী। সে ঘরের কাজ বল আর পড়াশোনা। মা বলেই যাচ্ছিল। মাসি সম্ভবত লক্ষ্য করল আমি আর দিদি কি করব বুঝতে পারছি না। মাসি সঙ্গে সঙ্গে কথাটা অন্যদিকে নিল। তো রূপা, এরপর কি নিয়ে পড়তে চাও? মাসি জিজ্ঞাসু চোখে তাকালো। আমি চোখের কোন দিকে দেখলাম দেবজিৎ সিঁড়ি দিয়ে নেমে আমাদের দিকেই এগিয়ে আসছে। ওভাবে তো কিছু ভাবিনি, আমি কোনো ক্রমেই কথাটা বললাম। মা ধরে নিল আমার অর্ধসমাপ্ত কথাটা, সে আর কি বলবো বল, মেয়ে এত পড়ার ইচ্ছে, ওদিকে বাপের ক্ষমতা নেই। বলেই বাবার দিকে কটাক্ষ তাকালো মা। কিন্তু আমার বড় জামাই তো সাক্ষাৎ দেবতা। ছোট শালী পড়বে শুনে বলে দিল সব খরচ ওই করবে, এমনকি দরকার হলে নিজের বাড়িতে রেখে পড়াবে। কি ভালো যে জামাই না আমার। মাহিমদা রূপাকে খরচ করে পড়াবে বলেছে। দেবজিৎ মার দিকে তাকিয়ে বলল। মা সম্ভবত এতক্ষণ দেবজিৎকে লক্ষ্য করেনি। হঠাৎ ওর প্রশ্নে চমকে উঠল মাসি। ছেলেকে হঠাৎ নিচে নামতে দেখে সোফা ছেড়ে এগিয়ে গেলেন। কী রে বাবু, হঠাৎ নামলি, কিছু দরকার? দেবজিৎ একবার আমার দিকে একবার তাকিয়েই মাসি বলল, একটু কফি খেতাম, সেজন্য ভাবলাম বানিয়ে নিই। মাসি কিছু বলার মা বলল, সে কি বাবা, এতগুলো মেয়ে থাকতে তুমি কি বানাবে চা? এসব কি ছেলেদের কাজ নাকি? মাসি কিছু বলার আগেই দেবজিৎ মার দিকে ঘুরে গেল। আমার মা আমাকে কাজের ছেলে মেয়ে ভাগ করার শিক্ষা দেয়নি। ওর গলাটা এতটা ঠান্ডা আর দৃঢ় ছিল, মা বাবার কাছে সরে বসল।
মেজদি আমার জামার হাতা ধরে নিল। বাবা একটু সোজা হয়ে বসল সোফাতে। মাসি সম্ভবত বুঝেছিল ব্যাপারটা খারাপ হচ্ছে। দুহাতে ছেলেকে ধরে নিজের দিকে ঘুরিয়ে নিল। তুই উপরে যা বাবু, আমি দিয়ে আসছি। তোকে আবার কালকে বেরোতে হবে, আজ সারাদিন পরিশ্রম গেল, এতক্ষণ ড্রাইভ করলি, একটু বিশ্রাম নে। দেবজিৎ উত্তর দিল না। লম্বা লম্বা পা ফেলে সিঁড়ির কাছে গিয়ে ওঠার আগেই একবার আমার দিকে তাকাল। সেই দৃষ্টিতে স্পষ্ট আমন্ত্রণ ছিল উপরে যাওয়ার। খেয়ে বেরিয়ে গাড়িতে উঠতেই মাসি প্রস্তাব দিল, দাদা আজকের দিনটা আমাদের বাড়িতেই থেকে যাবেন, চলুন না। আপনারা তো আসেননি এই বাড়িটা বানানোর পর, আবার কবে দেখা হবে না হবে। দেবজিৎ ঠোঁটের কোণ দিয়ে হাসছিল মাসির কথা শুনে। সে তো খুবই ভালো হয় শিউলি, কিন্তু মানে তোমাদের অসুবিধা হবে। বাবা মার দিকে দেখতে দেখতে কোনো রকমে ঢোক গিলে বলল, না না দাদা, আমাদের কি অসুবিধা হবে আবার? মা ছেলে থাকি, অত বড় বাড়িটা তো ফাঁকাই প্রায়। দুটো চেনা মানুষ গেলে বাড়িটা প্রাণ পাবে তো। আমাদের কোনো অসুবিধা নেই বলো বাবু? মাসি দেবজিতের দিকে ঘুরে বলল। দেবজিৎ সঙ্গে সঙ্গে মাসির ইশারা ধরে নিল। ও হাসল একটু, না আমাদের আবার কি অসুবিধা, চলুন কাকু, মার অনেক দিনের ইচ্ছা আমাদের এই বাড়িটা দেখাবে। মানে এভাবে যাওয়া কি ঠিক হবে হঠাৎ করে? বাবার শেষ প্রতিবাদের চেষ্টা মার ঝাঁঝালো গলাতে ডেকে গেল। কত ভালোবেসে শিউলি ডাকছে আর ওনার কিছুতেই মন ভরছে না। এমন করছো যেন বাড়িতে গিয়ে কি না কি করবে। কি করবে তো জানা আছে, আমার কপালেই জুটেছে একটা। সবাই চুপ করে গেছিল বাবার অহেতুক অপমানে। বাবা একটু চুপ করে থেকে অনেকটা অনিচ্ছা নিয়ে বেরিয়ে বলেছিল, তাহলে চলো। তারপর পুরো রাস্তা সবাই চুপচাপ ছিল। সম্ভবত বাবার অহেতুক অপমান কেউই মানতে পারেনি। বাবা মার সামনে চায়ের কাপগুলো নামিয়ে সিঁড়ির দিকে যেতে যেতে মাসি ডাকল, রূপা, একটু আয় তো, তোদের জামা বের করে দেব। আমি মাসির পেছন পেছন উপরে উঠে এলাম দেবজিতের ঘরের সামনে। বাবু দরজা খোল, মাসি কথা বলল। এক মিনিট। দেবজিৎ দরজা খুলেই আমাকে দেখে অবাক হয়ে গেল।
শুভদৃষ্টিটা পরে করলেও হবে বাবু। রূপা, তুই একটু ঘরে বাবুর ঘরে বস, আমি জামাগুলো বের করে আনি। বলেই আমাদের দুজনকে কিছু বলার সুযোগ না দিয়ে মাসি নিচে নেমে গেল। ঘরে এসো রূপা। দেবজিৎ দরজা থেকে সরে গেল। এই ঘরে আমি প্রথম দিন এসেছিলাম। টেবিলের উপর অনেক বই খাতা আর ল্যাপটপ খুলে রাখা একটা, সম্ভবত দেবজিৎ কাজ করছিল এতক্ষণ। বসো রূপা। দেবজিৎ চেয়ারটা বিছানার দিকে ঘুরিয়ে নিয়ে বসে আমাকে খাটে বসতে বলল। আমার মনে হয় আমি তোমাকে তোমার আর মাহিমদার ব্যাপারে সবকিছু জানাতে বলেছিলাম, কিন্তু সবটুকু জানানো দরকার মনে করিনি। দেখছি তুমি। দেবজিতের ঠান্ডা গলাটা আবার ফিরে এসেছে। আমি এটা না যে তোমাকে জানাইনি, আমার ব্যাপারে কোনো কিছুই লুকাইনি আমি। আমি বড় কষ্টে কেটে কেটে বললাম। তাহলে তুমি বলতে চাইছো মাহিমদা তোমাকে শুধু শুধু পড়ার খরচটা দিচ্ছে, কোনো কিছুর বিনিময়ে না? তুমি আমাকে বলনি কেন তোমার পড়ার খরচ মাহিমদা দিচ্ছে? কারণ খরচটা আমি নিতে চাইনি। একটু বিশ্বাস করবে কি আমাকে? আমি চোখ তুলে ওর দিকে তাকিয়ে বললাম। ও চুপ করে আমার দিকে তাকালো। ওর এক পায়ের উপর আরেক পা ভাঁজ করে রাখা। ও চেয়ারে হেলান দিয়ে বসল। জিজু নিজে থেকেই বাবাকে বলেছিল আমার পড়ার খরচ দেবে। আমি প্রতিবাদ করার চেষ্টা করেছিলাম, কিন্তু মা আমাকে বলেছিল যদি আমি জিজুর কাছ থেকে টাকাটা না নিই তাহলে বাবার ক্ষমতা নেই আমাকে পড়াবে। তাই মা আমাকে বিয়ে দিয়ে দেওয়ার কথা বলেছিল। আমি বলেই হঠাৎ থেমে গেলাম। দেবজিৎ আমার মুখের দিকে তাকিয়ে আছে। ওর বড় তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করছে আমার মুখের প্রতিটি অনুভূতির পরিবর্তন। অনেকক্ষণ আমার দিকে তাকিয়েছিল ওর চোখের দৃষ্টি। আমি এবার বাধ্য হলাম মাথা নিচু করে নিতে। এবার ও চেয়ার ছেড়ে উঠে বিছানার কাছে এগিয়ে এলো। আমার দিকে তাকাও রূপা, মাথা নিচু করো না। আমি বড় কষ্ট করে নিজের চোখ দুটোকে তুলে তাকালাম ওর চোখের দিকে। ওর চোখগুলো আমাকে অভয় দেওয়ার চেষ্টা করছিল। দেখো রূপা, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি যে তোমার হাতে আর কোনো উপায় ছিল না টাকাটাকে নেওয়া ছাড়া। জানো তো রূপা, আমার সব থেকে বেশি তোমাকে কখন ভালো ছিল লেগেছিল? যখন মা বাড়িতে ফিরে বলেছিল তুমি পড়াশোনা করবে বলে বিয়েতে রাজি হওনি। আমি ভীষণ ভালো লেগেছিল আমার জেদ দেখে, তোমার জেদ দেখে। দেবজিৎ এগিয়ে গেল জানালার দিকে। মায়ের কাছে শুনেছ নিশ্চিত আমি কি কষ্ট করে পড়াশোনা করেছি। কোনো মানুষ একটু সাহায্য করতে এগিয়ে আসেনি আমাকে। মা বাবার মৃত্যুর পর ছুটে গিয়েছিল আমার সবার কাছে আমার পড়ার সামান্য টাকাটুকু জোগাড় করতে, কিন্তু কেউ একটু সাহায্য করেনি। জানো তো রূপা, এই দুনিয়াটা সত্যিই ভীষণ স্বার্থপর। একটা সময় ছিল যখন আমার সাহায্যের দরকার ছিল, কিন্তু আমাদের কেউ একটুও সাহায্য করেনি। অথচ দেবজিৎ এর গলাতে ব্যঙ্গ স্পষ্ট হয়ে উঠল, অথচ আজকে সেই মানুষগুলো আমার কাছে এসে বলে আমি নাকি ভগবান, আমি যেন তাদের সবাইকে সাহায্য করি। দেবজিৎ থেমে গেল। নোংরা লাগে জানো তো, দেবজিৎ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল। আর তাই দেবজিৎ এগিয়ে এলো জানালা থেকে খাটের দিকে। আমি চাই তুমি পড়ো। আমি অবাক বিস্ময় নিয়ে ওর দিকে চোখ তুলে তাকালাম। আমি তোমার বাবা মার সাথে কথা বলবো, যদি ওনারা রাজি থাকেন তাহলে তোমার পড়ার খরচ আমি নিজেই ঘাড়ে নিতে রাজি আছি। অকৃতজ্ঞ কৃতজ্ঞতাতে আমার চোখে যেন জল এসে গেছিল। দেবজিৎ আমার সামনে এসে একটু ঝুঁকে আমার চোখের কল থেকে জলটা মুছে দিল। কেঁদো না রূপা, আমি বুঝতে পেরেছি তোমার কতটা খারাপ লেগেছিল মাহিমদার কাছ থেকে সাহায্য নিতে। তুমি জীবনে অনেক কিছু সহ্য করেছো রূপা, তোমার এত কম বয়সে তুমি অনেক কিছু দেখেছো যেটা তোমার দেখা উচিত ছিল না। তাই এবার থেকে আমি চাই তুমি একটা সাধারণ মেয়ের মতো জীবনযাপন করবে। যতদিন তুমি পড়তে চাইবে আমি পড়াবো তোমাকে, যদি তোমার বাবা মা রাজি হন। চোখ থেকে জল গড়িয়ে নামছে, আমার গলা ধরে গেছে। তারপরেও আমি কথা বললাম, কেন আমাকে এত সাহায্য করছো? আমি তো তোমার সাথে বিয়েতেও রাজি হইনি। দেবজিৎ এগিয়ে এসে দুই হাত দিয়ে আমার মুখটা তুলে ধরল নিজের দিকে। তারপর বড় মমতার সঙ্গে আমার দিকে তাকিয়ে বলল, কারণ আমি তোমাকে তোমার মধ্যে নিজেকে দেখতে পাই, আর আমি চাই না আমার মতো আরো কেউ একজন তৈরি হোক। ওর গলাটা খাদে নেমে গেছিল, যেন ও অনেক কিছু লুকিয়ে রাখার চেষ্টা করেছিল নিজের গলার স্বরের মধ্যে। কতক্ষণ আমরা একে অপরের দিকে তাকিয়েছিলাম আমরা নিজেরাও জানি না, যতক্ষণ না মাসির মিষ্টি হাসি আমাদের দুজনের চেতনা ভঙ্গ করলো। বাবু, এবার যদি রূপাকে নিচে না নিয়ে নাকি ওর মা এবার উঠে আসবে কিন্তু। দেবজিৎ সঙ্গে সঙ্গে আমার থেকে সরে দাঁড়ালো। মা, তোমরা কি সবসময় এভাবে বলাটা জরুরি? মাসি দেবজিতের দিকে ভর্ৎসনার ভঙ্গি করে তাকালো।